ভয়ংকর অগ্নিকাণ্ড। ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজে লেলিহান আগুনের তাণ্ডব। দেশে কি শুরু হলো নতুন বিপর্যয়ের ধারা? শনিবার দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে হঠাৎ করে লাগা এই ভয়াবহ আগুন যেন একটি দানবীয় শিখা। দাউ দাউ করে জ্বলতে থাকা এই অগ্নিকুণ্ডলিতে পুড়ে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ টাকার আমদানিকৃত পণ্য সামগ্রী, রাসায়নিক কাপড় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ মালামাল। ধোঁয়ার কালো মেঘ ছড়িয়ে পড়েছে আকাশ জুড়ে, যা বিমানবন্দরের চারপাশের এলাকাকে একটি যুদ্ধক্ষেত্রের মতো করে তুলেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমে কুরিয়ার গোডাউন থেকে শুরু হয়েছে এই তাণ্ডব, তারপর ছড়িয়ে পড়েছে চারদিকে। আগুনের লেলিহান জিহ্বা যেন সবকিছু গিলে খাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কি হচ্ছে দেশে? একের পর এক অগ্নিকাণ্ড, সরকারি ভবন, বাজার, গুদাম, এখন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দরও রক্ষা পাচ্ছে না। এটি কি নিছক দুর্ঘটনা, নাকি কোনো সুপরিকল্পিত ধ্বংসযজ্ঞ? কার্গো ভিলেজের মতো নিরাপত্তা সংরক্ষিত স্থানে এভাবে আগুন লাগা নিছক কাকতালীয় নয়, এমনটাই বলছেন অনেকে। জানা যায়, দুপুর দুটো বেজে পনেরো মিনিটে কার্গো ভিলেজের গেট নং আটের কাছে হঠাৎ আগুন লাগার ঘটনা ঘটে। আমদানিকারক প্রতিষ্ঠান এএফএম ট্রেড ইন্টারন্যাশনালের কর্মকর্তা মাহবুবুল আলম নিয়ন জানান, দুপুর বারোটার দিকে রাখা পণ্য সামগ্রী সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। দুপুর দুটো বেজে ত্রিশ মিনিটে ফায়ার সার্ভিস খবর পায় এবং তৎক্ষণাৎ চারটি ইউনিট রওনা হয়। দুপুর দুটো বেজে চৌত্রিশ মিনিটে প্রথম ইউনিটগুলো ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। বিকেল সোয়া চারটা ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা তালহা বিন জসিম জানান, একত্রিশটি ইউনিট কাজ করছে এবং আরও পাঁচটি ইউনিট পথে রয়েছে। মোট ছত্রিশটির বেশি unit Bangladesh civil aviation, fire service, বিমান বাহিনী এবং নৌবাহিনীর টিম এই লড়াইয়ে নেমেছে। বিকেল ছটা পর্যন্ত ফ্লাইট চলাচল সম্পূর্ণ স্থগিত রাখা হয়েছে। বহু ফ্লাইট বিলম্বিত বা অন্য বিমানবন্দরে ডাইভার্ট করা হয়েছে, যেমন সৈয়দপুর থেকে আসা একটি বিমান চট্টগ্রামে পাঠানো হয়েছে। এই আগুনের কারণে শুধু ফ্লাইটগুলো স্থগিত করা হয়নি, বরং ঢাকার আকাশপথ যেন স্তব্ধ হয়ে গেছে। হাজার হাজার যাত্রী আটকে পড়েছেন এবং আমদানি রপ্তানি ব্যবস্থা থমকে দাঁড়িয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধোঁয়ার কারণে দূর থেকে বিমানবন্দরকে যেন একটি ধ্বংসস্তূপ মনে হচ্ছে। বেবিচকের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ বলেন, ঘটনার পরপরই সবাই মিলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু শিখা এতটাই ভয়ঙ্কর যে সহজে থামছে না। প্রত্যক্ষদর্শীরা বলছেন, আগুনের উৎস ছিল কুরিয়ার গোডাউন। সেখানেই প্রথম শিখা দেখা যায়। তারপর একে একে কার্গো এলাকার কন্টেইনার, প্যাকেজিং, ইলেকট্রনিক পণ্য সব কিছু আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠে। আইএসপিআর এর বার্তায় জানানো হয়েছে, বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট এবং নৌবাহিনীও এই অভিযানে যোগ দিয়েছে। কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও পণ্য সামগ্রীর ক্ষতি অপরিসীম। লক্ষ লক্ষ টাকার রাসায়নিক এবং কাপড় পুড়ে ছাই হয়েছে।
এই ঘটনা দেশের অর্থনীতিতে একটি বড় ধাক্কা, কারণ কার্গো ভিলেজ হল আমদানি রপ্তানির প্রধান হাব। কারণ এখনও অজানা, কিন্তু সন্দেহ করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা রাসায়নিক প্রতিক্রিয়া হতে পারে। দেশে কি শুরু হলো নতুন সংকটের ধারা? এই আগুন যেন একটি সতর্কবাণী। ঢাকার মতো ব্যস্ত বিমানবন্দরে এমন বিপর্যয় কেন ঘটছে? সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে অগ্নিকাণ্ডের ঘটনা বেড়েছে এবং এটি যেন সেই ধারারই অংশ। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাফি আল ফারুক জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু আগুনের তীব্রতা ভয়ঙ্কর। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আজ এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, যেখানে আগুনের শিখা শুধু মালামাল নয়, দেশের নিরাপত্তা, আস্থা ও আন্তর্জাতিক সুনামও পুড়িয়ে ছারখার করছে। আকাশ অন্ধকার, রানওয়েতে স্থবিরতা, সাইরেনের শব্দে কাঁপছে ঢাকার বাতাস, আর আমরা সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছি। এই ভয়ঙ্কর আগুনের শেষ কোথায়?